হে দেয়ার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি হবে একটু ডিফারেন্ট, কারণ আজকে আমরা রাকিব অন্তরা আর ইয়াসিন মিথিলা তাদের নিয়ে কথা বলবো, জানবো তাদের সাম্প্রতিক কিছু ইন্টারেস্টিং কাহিনী। প্রথমে দেখব কিভাবে অন্তরাকে কপি করছে মিথিলা, আবার মিথিলাকেও কপি করছে অন্তরা। চলুন তাদের সেম ড্রেসের কিছু ভিডিও ক্লিপ দেখি।
ভবিষ্যতে আরো জ্বালাবো, কি করবা?
তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
তুমি কোন
नहीं बैठे मैंने दिल खो
मुस्कुराए छोटी मोटी बातों पे मुंह फुलाए, मैं समंदर परिंदा है।
তারা কিন্তু একসময় খুবই আপন ছিল, কিন্তু একটু মানবিমানের জন্য এখন হয়তো দূরে আছে, তবে আবারও মিলে যাবে। মিথিলা একটু মোটা হয়েছে, তাই অনেকেই বলছে মিথিলাকে নাকি আগের থেকে সুন্দর লাগছে। আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আবার অনেকেই রাকিব আর ইয়াসিনের কাছে খুশির সংবাদ শুনতে চায় যে তারা কবে বাবা হবে। আসলে আমরা যারা তাদের ফ্যান আছি এটা জানার আগ্রহ থাকবেই, তারা নিজেরাই তাদের নিজেদের সময় মতো খুশি সংবাদটা জানিয়ে দিবে আশা করি। আপনাদের কাছে এই জুটিগুলোকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।